ইউরোপের তিন দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পর একই পথে হাঁটছে বিভিন্ন দেশ। এরই মধ্যে সংক্রান্ত প্রস্তাব উত্থাপন করা হয়েছে ডেনমার্ক এবং অস্ট্রেলিয়ার পার্লামেন্টে। ফিলিস্তিনকে স্বীকৃতির বিষয়ে ভোটাভুটিও হয় দেশ দুটিতে। এদিকে স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে বলছে, ফিলিস্তিনকে দেয়া স্বীকৃতি মধ্যপ্রাচ্যে চলমান সংকট সমাধানে বড় ভূমিকা রাখবে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
ইউরোপের তিন দেশ থেকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি পাবার পর উৎফুল্ল ফিলিস্তিনিরা। স্বাধীনতা আর নিজের অধিকারের বিষয়ে আরও আশাবাদী সেখানকার সাধারণ মানুষ।
ফিলিস্তিনবাসী খুবই আনন্দিত। আমরা আশা করছি এভাবে আমরা আরও স্বীকৃতি পাব। স্বাধীনতার পূর্ণ অধিকার রয়েছে আমাদের।
বছরের পর বছর ধরে আমরা যে লড়াই চালিয়ে আসছি তার স্বীকৃতি এটি। অবশ্যই এটি আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। স্বীকৃতি দেয়া দেশগুলো ইউ এবং ন্যাটোর সদস্য, ফলে বৈশ্বিক রাজনীতিতে আরও শক্তিশালী হবে আমাদের অবস্থান।
মঙ্গলবার স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে। পার্লামেন্টে দেয়া ভাষণে দেশগুলোর নেতারা জানান, মধ্যপ্রাচ্যে চলমান সংকট সমাধানে বড় ভূমিকা রাখবে সিদ্ধান্ত। এ সময় আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী জানান, একের পর এক নিরাপরাধ মানুষকে হত্যা করার পর তাকে ভুল আখ্যা দিচ্ছে ইসরায়েল। এর পুনরাবৃত্তি হতে দেওয়া হবে না।
ইসরায়েল এপ্রিলে ত্রাণকর্মীদের উপর হামলা চালিয়ে বলল ভুল হয়েছে। মে মাসে শিশুদের উপর হামলা চালিয়ে বলল ভুল হয়েছে। এভাবে আর কতদিন চলতে দেব আমরা? এখনই যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ না নেওয়া হয় তাহলে সংকটের সমাধান হবে না কোনোদিনও।
ইউরোপের তিন দেশ স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয় আলোড়ন উঠেছে বিশ্ব রাজনীতিতে। একই পথে হাঁটার কথা ভাবছে আরও কিছু দেশ। এরই মধ্যে একই ইস্যুতে প্রস্তাব ওঠে অস্ট্রেলিয়া এবং ডেনমার্কের পার্লামেন্টে।
At det danske Folketing med et flertal, helst enstemmighed.
যদিও সংখ্যাগরিষ্ঠদের ভোটে বাতিল হয়ে যায় প্রস্তাবটি।
Hvem er det, som Enhedslisten forestiller sig skal sidde på magten i den
Mir Mushfiqa Hasan, Jamuna news.